দেখে বুঝতেই পারতেছেন আমি কোথায় যাচ্ছি। বছরের পুরাতন ইফতার বাজারে আমি এখন আছি রিক্সায় করে না চকবাজারে। তো চকবাজার আজকে আপনাদের অনেক লোক, এই লোকের ভিতরে আমি জানি না কিভাবে যাবো, এইভাবে বলছেন। মামা কত করে পরোটা?
60 টাকা, 60।
60 টাকা করে পরোটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখি আপনার এগুলো কত করে?
এটা হলো 300 টাকা, 200 টাকা।
300 টাকা, 200 টাকা করে।
হ্যাঁ, 1 লিটার।
আজকে কত শো পিস গেছে হবে?
আজকে আমার 200 পিস মাল গেছে।
200 পিস মাছ গেছে, মাশাআল্লাহ ভালো। আপনারা দেখতে পাবেন আস্ত হাঁস এবং আস্ত মুরগি। তো আবেহালে এই জায়গাটা সব সময় হচ্ছে যে ভাইরাল থাকে। তো মামার দোকান কি আপনার?
হ্যাঁ, মোহাম্মদ মিন্টু।
মামার নাম কি? মোহাম্মদ মিন্টু।
হ্যাঁ,
আবেহালা মিন্টু কত বছর ধরে দোকান?
22 বছর।
ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছে। আমার নানারা বেঁচে গেছে আরো 50 বছর, দাদারা বেঁচে 50 বছর, মামুরা গেছে পরে আমরা বাইকনারা, আমরা বাপ দাদারা বেঁচে শেষ, আমরা এসে এখন
দাদারা বেচে 50 বছর। ও আচ্ছা আচ্ছা। এইখানে বাজার কত বছর ধরে করেন আপনারা?
আমরা 22 বছর, আমরা নিজেরা 22 বছর পোলাপান না।
22 বছর।
আমার নানারা তার বেশি আগে আরো, নানারা দাদারা এরা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আবেহালা বেচা কিনা কি অবস্থা?
ভালো।
মাশাআল্লাহ। এটা কি চিকেন নাকি বিফ?
এটা বিফ, এটা গরুর বিফ।
কত করে এটা?
80 টাকা।
80 টাকা না? এটা কত করে?
কোয়েল পাখি
কোয়েল পাখি 80 টাকা। এটা 60 টাকা চিকেন।
60 টাকা চিকেন মুরগি।
বিফ আর চিকেন না? বিফ কত? 80।
80 টাকা।
এটা 70 টাকা না 60 টাকা?
60 টাকা, 60 টাকা।
60 টাকা। আর এটা লেগ পিস 200 টাকা।
200 টাকা।
এটা কি দেশি মুরগি?
দেশি মুরগি।
দেশি মুরগি। কাকুর নাম কি?
আমার নাম মিলন বাবু।
মিলন বাবুর্চি। আবে আল্লাহ কত বছর দোকান এখানে? 80 বছর ধরে। মাশাআল্লাহ, 80 বছর ধরে কাকুর দোকান করে এই জায়গাতে, পুরান ঢাকাতে। তো গাইজ আপনারা পাশাপাশি অন্য দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখির আস্ত এবং কোয়েল পাখি এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার খাসি কত করে?
এটা হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা করে। কোয়েল পাখি বড়টা, এটা কবুতর, আস্ত কবুতর কত করে?
কবুতর, কবুতর, কবুতর পায়রা 350।
350 টাকা। আর এটা কি দেশি মুরগি?
মুরগি
আর এটা কি রাজহাঁস?
রাজহাঁস 1500, 1500, 3 কেজি।
রাজহাঁস কত করে? রাজহাঁস 1500 পুরা। মাশাআল্লাহ। কত কেজি ওজনের এটা? 3 কেজি ওজনের। এই জায়গাটা যেটা হয় যে মানুষ দেখতে বেশি আসে, আমার মতো যারা আছেন সবাই দেখতে আসতে পারেন এই জায়গাটা ঘোরার জন্য এবং দেখার জন্য। তো খুবই টাফ হয়ে যাচ্ছে ভিতরে।
চাপ আছে, মুরগির চাপ আছে, আসেন আসেন মহাজন।
তো
খাসির জালি, খাসির কাঠি, গরুর টিকা, গরুর কাঠি, আলুর চাপ, বেগুনি, গরুর কাঠি 30 টাকা।
গরুর কাঠি কত করে মামা? 30 টাকা করে।
জি, খাসিরটা 40 টাকা, 40 টাকা।
আর খাসির 40।